আসসালামু আলাইকুম। একটা বিশাল বড় ট্র্যাপ, একটা বিশাল বড় ষড়যন্ত্র সৃষ্টি করা হয়েছে এবং আমি আপনি আমরা বুঝে না বুঝে কিন্তু এখানে পা দিচ্ছি। আমি আপনাদেরকে যদি অল্প কথায় বুঝায় বলতে চাই, ছাত্র জনতার ঐক্যের মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে আমরা যে স্বাধীনতা অর্জন করলাম, যে স্বৈরাচার শাসক গোষ্ঠীকে উৎখাত করে দিলাম, সেই গোষ্ঠীর কিন্তু পয়েন্ট ওয়ান পার্সেন্টও দেশের বাইরে যায় না। ম্যাক্সিমাম কিন্তু স্বৈরাচার শাসক গোষ্ঠীর দোষকেরা দেশে আছে এবং তারা চাচ্ছে এমন একটা সিচুয়েশন এখন তৈরি করার জন্য যেন আমরা এটা বলতে বাধ্য হই যে না ভাই, আমরা তো আগেই ঠিক ছিলাম, এখন তো ঠিক নাই। তারা কিন্তু তাদের সর্বোচ্চ চেষ্টা করতেছে। আপনারা যে কোনো জায়গায় সহিংস কোনো ঝামেলা হইলে আপনারা আগে নিজেকে প্রশ্ন করা শিখতে হবে যে এই ঝামেলা থেকে সবচেয়ে বড় ফায়দা কার। দেখেন, এই স্বৈরাচার শাসক গোষ্ঠী যেটা করতেছে, পরিকল্পিতভাবে সুপরিকল্পিতভাবে মন্দিরগুলোতে হামলা করতেছে যেন আমার হিন্দু ভাই বোনরা রাস্তায় নেমে আসে এবং এই স্বৈরাচারের দোসররা যারা পলায় আছে তাদের যেন একটা পথ তৈরি হয় আমার হিন্দু ভাই বোনদের সাথে, ওরাও যেন রাস্তায় নেমে আসে এবং এটাকে বিতর্কিত করে আরো আন্দোলন করে আরো ঝামেলা সৃষ্টির মাধ্যমে যেন দেশটাকে বিশৃঙ্খল করে দেওয়া যায়। এবং এইটা তাদের একমাত্র উদ্দেশ্য। এই উদ্দেশ্যকে কোনোভাবেই সফল হতে দেওয়া যাবে না। দেখেন, শুধু বাংলাদেশ না, পৃথিবীর ইতিহাসে অনেক আগে থেকেই কোনো আন্দোলনকে, কোনো বিজয়কে যদি কেউ নষ্ট করতে চায় তাহলে হিন্দু মুসলিমদের মধ্যে চেষ্টা করা হয় একটা বিভাজন করার জন্য। ওরা কিন্তু এই ট্র্যাপটা রেডি করছে এবং অসংখ্য আমার ভাই বোনেরা কিন্তু আমরা এটাতে পা দিচ্ছি। দেখেন, আমি কিন্তু কোনোভাবেই, আমি জানি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দিরে অসংখ্য জায়গায় হামলা হয়েছে, এটা অস্বীকার করার কোনো রাস্তা নেই, আমরা কেউ অস্বীকার করতে চাচ্ছি না। আমরা চাচ্ছি এটা সমাধান, আমরা চাচ্ছি মানব ঢাল তৈরি করতে। কোথাও কিন্তু এটা প্রচার করা হচ্ছে না যে কয় হাজার মন্দির বাংলাদেশে আছে, কয় হাজার কয় হাজার মন্দির সেভ আছে, কয় হাজার মন্দিরের সামনে মানব ঢাল, এইটা প্রচার করা হচ্ছে কম। আমাদের পার্শ্ববর্তী পার্শ্ববর্তী দেশের মিডিয়া কিন্তু প্রচার করছে এবং ফেক অনেক কিছু প্রচার করছে। যতটুকু হামলা হচ্ছে এটা তো আমরা পক্ষে না, কিন্তু যা হচ্ছে তার চাইতেও বেশি প্রচার করা হচ্ছে এবং সর্বোচ্চ তারা চেষ্টা করতেছে আমার ভাই বোনদেরকে, আমার হিন্দু ভাই বোনদেরকে যেন রাস্তায় নামা দেওয়া যায়, যেন তাদের বেশ ধরে তাদের পেছন পেছন ওই দোসররা রাস্তায় নেমে আসে এবং আবার জ্বালাও পোড়াও করে একটা বিশৃঙ্খলা দেশে তৈরি করে দেয়। এটা কিন্তু কোনোভাবে হইতে দেওয়া যাবে না। দেখেন, ছোটবেলার কথা একটু মনে করেন, শুধু আমি না, আপনি যে ভিডিওটা দেখতেছেন, আমরা কিন্তু যখন ছোটবেলায় আমরা খেলার জন্য বা কোনো কাজে আমার বন্ধুদেরকে ডাক দিতাম, আমরা কিন্তু কখনোই বলতাম না যে আমার হিন্দু বন্ধুকে আসো তুমি খেলতে আসো বিকাল চারটায়, আমার মুসলিম বন্ধুকে আসো তুমি খেলতে আসো বিকাল চারটায়। আমরা কিন্তু এটা করতাম না। আমরা কিন্তু মানুষকে মানুষ, বন্ধুকে বন্ধু বলতাম। বাট আমাদেরকে এখন বলানো হচ্ছে কিছু শব্দ, যেমন হিন্দুদেরকে আলাদা করা হচ্ছে, মুসলিমদেরকে আলাদা করা হচ্ছে, সংখ্যালঘুদেরকে নাম বলানো হচ্ছে, আমাদের মুখ দিয়ে আলাদা করা হচ্ছে, আপনাদের মনের মধ্যে একটা ঘৃণা সৃষ্টি করার জন্য, আমাদের মনের মধ্যে একটা ঘৃণা সৃষ্টি করার জন্য। এটা কিন্তু কোনোভাবে হইতে দেওয়া যাবে না। না আমরা মন্দির হামলার পক্ষে, না আমরা মসজিদ হামলার পক্ষে, না আমরা গির্জায় হামলার পক্ষে, না আমরা পাহাড়ে পাহাড়ে হামলার পক্ষে। দেখেন, আমরা যদি এখন মানে ডিভাইডেড হয়ে যাই তাহলে কিন্তু আমার শহীদ যে ভাইরা রাস্তায় রক্ত দিছে তাদের সাথে বেমানি করা হবে। আমি আপনাদেরকে একটা শব্দ বলি, এটার সাথে আপনারা অনেকেই পরিচিত হয়তো বা না, পেইড ক্যাম্পেইন। বাংলাদেশে যারা সুশীল, যারা শান্তিপ্রিয় মানুষ তারা এটা জানেন না। আমি এজ এন ইনফ্লুয়েন্সার আপনাদেরকে একটা উদাহরণ দিই। আমাদের ইনফ্লুয়েন্সার, আমার বলতে কথাটা মানে লজ্জা লাগছে যে আমাদের প্রমিনেন্ট দুইজন ইনফ্লুয়েন্সার যাদের নাম আপনারা চিনবেন, তাদের থেকে দুইজন কিন্তু বিট্রে করছে অনেকটা আমাদের সাথে। আমি জানি না তারা কি বিপদে পড়ে করছে না কি জন্য, হোয়াটএভার, আমার জানার দরকার নেই। দেশের সাথে বিট্রে করছে, তারা করছে কি দেখেন, আমাকে এখানে একটা ট্র্যাপে ফেলতে চাইছিল, শুধু আমি না, আমার অনেকে, আমি জাস্ট আমাকে উদাহরণটা দিচ্ছি। পাঁচ জুলাই প্রথম যখন আমি ছাত্রদের পক্ষে পোস্ট করি এবং আমি তারপর কবিতা লেখা শুরু করি, আমি যখন গান রেডি করা শুরু করি এবং আরো অনেক ইনফ্লুয়েন্সার হয়তো কেউ আগে কেউ পরে আস্তে ধীরে ছাত্রদের পক্ষে আসা শুরু করে, তখন থেকে স্বৈরাচাররা বুঝে গেছিল যে আমরা ইনফ্লুয়েন্সাররা একটা জনমত তৈরি করতে সক্ষম হব। সেই জন্য তারা চেষ্টা করছে কি আমাকে টার্গেট করে চা খাওয়ার কথা বলে একজন প্রমিনেন্ট সিনিয়র ইনফ্লুয়েন্সার, নাম বলে হয়তো সবাই চেনে, আমি নাম বলবো না, আমি কারো ক্ষতি চাই না ভাই, আমি শান্তি চাই। একজন প্রমিনেন্ট সিনিয়র ইনফ্লুয়েন্সার আমাকে চা খাওয়ার কথা বলে বাসার নিচে নামাইছে। আমি যাওয়ার পর দেখি উনি একা না, উনার সাথে একটা মাইক্রো আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন, এবং উনি বাসা নিয়ে আমাকে এমনভাবে কথা বলছে, উনি আমাকে বোঝানোর চেষ্টা করছে তাদের সাথে আর্মস আছে। এবং এখানে একটা এজেন্সি লোক ছিল যারা সরাসরি পিএমকে, মানে তৎক্ষণাৎ স্বৈরাচার শাসকের যে প্রধানমন্ত্রী ছিল তাদেরকে রিপোর্ট করে। আমি বোঝানোর চেষ্টা করছি, একটু বুঝেন, ভালোভাবে চিন্তা করেন। পেইড ক্যাম্পেইনটা ছিল এরকম, এমন কিছু কথা আমাদের মুখ দিয়ে বলাতে চেয়েছিল যেন আমরা এই যে বিভিন্ন জায়গায় হামলাগুলো হচ্ছে আমরা যেন বলি যেগুলো বিএনপি করতেছে, এগুলো জামাত করতেছে, শিবির করতেছে বলে জনগণের মধ্যে একটা দলকে আমরা ভাগ করে দিই এবং ছাত্রদেরকে যেন বাসায় যেতে বলি, ঘরে ফিরে যেতে বলি, ছাত্রদের প্রতি যে অবিচার হচ্ছে সেইটা না বলে যেন ছাত্রদেরকে ঘরে যেতে বলি। এইটার মাধ্যমে তারা চাইছিল বাংলাদেশের সাথে যেন আমরা বিট্রে করি। এবং শুধু আমি একা না, আমাকে পাঁচজনের লিস্ট চাইছিল যে এই পাঁচজনকে তাসরিফ তুমি ম্যানেজ করো। আমি যদি তখন আমি যদি অস্বীকার করতাম, আমি যদি মানা করতাম ইনস্ট্যান্ট, দেখেন সিচুয়েশনটা বুঝেন, বাংলা সিনেমার নায়কের মতো বিষমাইক বললাম আর পাঁচজন চলে গেল উড়ে, এটা হবে না। আমাকে যদি তখন আমি অস্বীকার করতাম, আমাকে নিয়ে যায় মাইক্রো দিয়ে নিয়ে যায়, যদি অফিসের মধ্যে বসায় রেখে আমার কাছ থেকে ফোন নিয়ে আমার পেজের অ্যাক্সেস নিয়ে ভিডিও করে ভিডিও আপলোড করতো, আপনারা কিন্তু বুঝতেন না, ভুল বুঝতেন। এবং এই সরকার চাচ্ছে যেভাবেই হোক, মানে উৎখাত রাগ পর্যন্ত চাইছে আমাদেরকে বিতর্কিত যেভাবেই হোক করে দেওয়ার জন্য, যেন আমাদের আমরা যেন কোনো জনমত তৈরি করতে না পারি। এটার একটা উদাহরণ দিব একদম লাস্টের দিকে। দেখেন একটা স্বৈরাচার সরকার পতনের ঠিক একদিন না দুই দিন আগে যখন এক দফা দাবি নিয়ে আমরা কথা বলতেছি, তখন একটা প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে যে আমরা এতদিন এটার পক্ষে ছিলাম, এখন আমরা এটার পক্ষে নেই। এটা কিন্তু আমরা কেউ পোস্ট করি নাই, এটা কিন্তু ভিত্তিহীন, বাট এটাও ছিল একটা পেইড ক্যাম্পেইন। এবং ওই পেইড ক্যাম্পেইনের আমি লেখাটার কথা তো বললাম যে এইভাবে করে পেইড ক্যাম্পেইনগুলো হয়। আমি তখন কি করছি, কি সিচুয়েশনটা এইভাবে ডিল করছি, আমি বলছি আচ্ছা ভাই ঠিক আছে আমি দেখতেছি বলে আমি নাম বলে দিই, আমরা কারা কারা দেশের জন্য আমরা আমরা সবাই ঘর বাড়ি ছেড়ে দিয়েছিলাম। আমি ওই মিটিং করছিলাম হচ্ছে, আমি ওদের ওরা যখন আমার কাছে আসলাম বলছে আচ্ছা ভাই ঠিক আছে আমি দেখতেছি, কারণ আমার কথা হলে এখন যদি আমি ধরা খাই আমি মানুষের জন্য একটা কথা বলতে পারবো না, আমি জেলে থাকলে, আমি আয়না ঘরে থাকলে ভাই আমি কি কথা বলতে পারবো, কার জন্য কথা বলতে পারবো, কিছুই পারবো না। সো আমি মিটিং করছিলাম হচ্ছে আর এস ফাহিম, লেজিট বান্দার যে ম্যানেজার আইমান, নিয়ন এনন, আমরা চারজন পাঁচজন আমরা বসছিলাম। আমরা বসে বলছিলাম এই সিচুয়েশন, আমরা ডিসিশন নিছিলাম আমরা কেউ বাসায় থাকবো না, আমরা প্রয়োজনে পালায় যাবো, তারপরেও দেশের সাথে, ছাত্রদের সাথে, ছাত্রদের রক্তের সাথে আমরা বেইমানি করবো না। আমরা আমাদের সিচুয়েশন দেখেন, আমাদের কি সেটা আমরা জানি। আমার আম্মু একটা রাত ঘুমাইতে পারেনি, আমি একটা রাত বাসায় থাকতে পারি নাই, বাসা ছেড়ে দিছি। ফারাবি ভাইও পর্যন্ত জানেন, ফারাবি ভাইকে অনেক কিছু বলছিলাম যে সাংবাদিক বড় ভাই, আমরা বাসা ছেড়ে দিছি। এবং আমি দেখেন এটা বলতেছি না যে আমি বাসা, মানে আমার বাসা নিচে কিন্তু লোক লাগা রাখছিল, সো আমি বাসা ছেড়ে দিছি, আমরা কি হয়েছে এটা ভাই কিছুই না। আমি আপনাদেরকে পেইড ক্যাম্পেইন বোঝানোর চেষ্টা করতেছি। আমাদের মানে যেসব ছাত্ররা, আমার যে ছাত্র ভাইরা রাস্তায় বুক পেতে দিছে অস্ত্রের সামনে, তাদের তুলনায় আমাদেরগুলো কিছুই না, আমরা জিরোর চাইতে আরো নিচে। সো আমি এখানে আমাদের সাফাই গাইতেছি না, আমি বলতেছি এইরকম সিচুয়েশন হয়েছিল, পেইড প্রমোশন হয়। এবং একটা পেইড প্রমোশন হচ্ছে ওই যে স্বাধীনতার কি এতদিন এগুলোর পক্ষে ছিলাম এখন পক্ষে নেই। আপনারা যারা এগুলো পোস্ট করছেন আপনারা অনেকে জানেন না যে এইটাও একটা পেইড ক্যাম্পেইন। এই লাইনগুলো লেখার জন্য অনেককে লক্ষ লক্ষ টাকা দেওয়া হয়েছে, আপনারা কিন্তু জানেন না। আপনারা কিন্তু আমার ভিডিও দেখতেছেন, অনেকে পোস্ট করছেন এবং আপনার কাছে মনে হচ্ছে না ঠিকই তো বলছে, না আমরা তো এটা চাই না। ভাই ষোলো বছর ধরে আমরা স্বৈরাচার শাসকের আন্ডারে ছিলাম, আমরা এতদিন সহ্য করছি, কিছুদিন ধৈর্য ধরতে হবে এদের জেলে যাওয়া পর্যন্ত। দেখেন এরা করছে কি, দেশে যখন বিশৃঙ্খলা তৈরি করলো, দেশে যখন মন্দিরে মন্দিরে অ্যাটাক করা শুরু করলো, এমন একটা শৃঙ্খ এমন একটা জায়গা তৈরি করছে যেন আমরা এটা বলতে বাধ্য হই এই স্বাধীনতাকে আমরা চেয়েছিলাম। দেখেন পেইড প্রমোশন গুলো এমন হয়, লেখাগুলো এমন থাকে যেন আমার আপনার মনের সাথে সত্তর থেকে আশি পার্সেন্ট মিলে যায় এবং বাকি টোয়েন্টি পার্সেন্টে ওরা ওদের এজেন্ডাগুলো বাস্তবায়ন করার চেষ্টা করে থাকে। সো এই ধরনের পেইড প্রমোশন আগে ছিল, মাঝখানে হইলো, সামনে আরো হবে, বিভিন্ন রকমের এরকম পোস্ট দেখবেন। সো হুট করে বিভক্ত হয়ে যাওয়ার আগে, রাস্তায় নেমে যাওয়ার আগে বোঝার চেষ্টা করবেন যে ফায়দা নেওয়ার চেষ্টা করছে কারা, এখানে ষড়যন্ত্রটা করছে কারা। সো আমি এটা বলবো না যে আপনার এখানে অ্যাটাক হয়েছে আপনি কথা বলবেন, অবশ্যই কথা বলবেন, আমরা কোনো অ্যাটাকের পক্ষে না। আমরা এই যে আমি আগেও বলছি যে আমরা কোথাও অ্যাটাক হোক এটা চাই না, আমরা চাই শান্তি চাই। এই শান্তি চাওয়ার জন্য আরো কয়েকটা দিন ধৈর্য ধরতে হবে। দেখেন এদের এত বড় একটা সংগঠন, এই স্বৈরাচার শাসক গোষ্ঠীর, এরা কিন্তু উৎখাত হয়ে যায় নাই, এরা কিন্তু এখনো বাংলাদেশে আছে, এরা অনেকে ছবি চেঞ্জ করে ফেলছে। এদের মধ্যে যে সবাই খারাপ, ধরেন নাইনটি নাইন পার্সেন্ট খারাপ, এক পার্সেন্ট ভালো আছে, কিন্তু এরা এখন বিপদে আছে, অনেকে মাইর খাইছে। তো এরা কিন্তু পালায় যায়নি কোথাও, এরা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করবে আবার যেন যে কোনোভাবে হোক ক্ষমতায় আসা যায়। সো এদের এই যে ট্র্যাপ, এই ট্র্যাপের মধ্যে আল্লাহর ওয়াস্তে কেউ পা দিবেন না। হুট করে এই যে রাস্তায় চলে যায় না, আপনি যাবেন, আপনার সাথে মিশে এই স্বৈরাচার শাসকের দোষকরা দোসররা যাবে, দুইটা বিল্ডিং এ যখন ঢিল মারবে, যখন পুলিশ এখানে যে বাধা দিবে, তখন অনেক মুসলমানদের মধ্যে অনেকেই বলে উঠবে, অনেক বুঝবে না। আবার অনেকে পেইড ক্যাম্পেইন, ওই যে ওদের মধ্যেই মুসলমান, যেমন দেখেন হিন্দু মুসলিম কিন্তু আওয়ামী লীগ আছে, ছাত্রলীগ আছে, যুবলীগ আছে, সব জায়গাতেই আছে। তো এদের মধ্যে অনেকে আবার বলে উঠবে কি যে এই হিন্দুরা এখানে এখন এই বিল্ডিং ঘরে অ্যাটাক করতেছে, এটা এটা আমরা মানি না, এই না সে না। এরা চাচ্ছেই হচ্ছে একটা বিভাজন। সো এই বিভাজন যেন কোনোভাবেই না হয়, চোখ কান খোলা রাখবেন, সতর্ক থাকবেন। এবং আমি হাইলি রিকোয়েস্ট করব আমার হিন্দু ভাই বোন যারা আছেন, দেখেন আমরা কিন্তু কখনো কোনোদিন আলাদা করে আমার কোনো ভিডিওতে দেখবেন না যে কোনো বন্যায় কাজ করছে, কোথাও কাজ করার সময় বলছি যে ভাই হিন্দু ভাই বোন হেল্প করেন মুসলিম, আমি বলছি আমার ভাই বোন। তো আমার ভাই বোনদেরকে বলবো আপনারা আওয়াজ তোলেন, আপনারা কথা বলেন। এই যে পার্শ্ববর্তী দেশ থেকে যেসব গুজব ছড়ানো হচ্ছে এগুলো আমাদেরকে রুখে দিতে হবে। আমার হিন্দু ভাই বোনদের কথা বলাটা এখন আরো বেশি জরুরি। হিন্দু যারা নেতৃত্বে আছেন আপনারা কথা বলেন যে কিভাবে করে এরা ম্যানিপুলেট করার ট্রাই করতেছে, চেষ্টা করতেছে আপনাদেরকে রাস্তা নামানোর মাধ্যমে যেন এটা হয়। দেখেন, রাস্তায় নামা অপরাধ না, আপনার রাস্তায় নামতে পারেন, কিন্তু এটা মাথায় রেখেন, আপনাদের এখানে কাউকে জায়গা দিয়ে না আল্লাহর ওয়াস্তে। এই দোসরদেরকে, এই দোসররা কিন্তু আপনাদের মাথায় কাঁঠাল রেখে লবণ দিয়ে খাওয়ার চেষ্টা করতেছে। সো চোখ কান সতর্ক রাখেন, খোলা রাখেন। শুধু চোদ্দ তারিখ না, শুধু পনেরোই অগস্ট না, এরা কিন্তু সামনেও চেষ্টা করতেছে, এরা করতেই থাকবে। কোনো রকম ভাবে এদেরকে প্রশ্রয় দেওয়া যাবে না এবং যত রকম অন্যায় হয়েছে বাংলাদেশের সমস্ত অন্যায়ের বিচার হবে ইনশাল্লাহ। এদেরকে জেলে যেতেই হবে। এরা যারা অন্যায় করছে, যারা আমার ভাইদের উপর গুলি চালাইছে, যারা এতদিন ঝামেলা করছে, এদেরকে আমরা কোনোভাবেই ছেড়ে দিব না। আমরা আইন নিজের হাতে তুলে নিব না। বাট মাত্র এই যে পুলিশ এখন, পুলিশ প্রশাসন এখন আবার আসতেছে সামনে, আর্মিও খুব ভালো কাজ করতেছে। আর্মি ছাড়া তো এই স্বাধীনতা অর্জন করা সম্ভব ছিল না। সো আমরা এদেরকে আইনের মাধ্যমে এদেরকে বিচারের আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ। কোনো রকম ভাবে এই স্বৈরাচার শাসকদের প্রভাবে প্রভাবিত হবেন না, চোখ কান খোলা রাখেন ইনশাল্লাহ। আমরা এত কষ্ট করে আমাদের এই একটা স্বাধীনতা আমরা অর্জন করছি, আমরা এটাকে রক্ষা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।